নমস্কার, আমাদের এই Bongo Chakri ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, নতুন একটি চাকরির অফিসিয়ালি বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম। একদম নতুন একটি নোটিশ বন্ধুরা পাবলিশ হয়ে গেছে। রাজ্যের নতুন নিয়োগ শুরু হলো। ডিএমএ অফিসের তরফ থেকে তোমাদের নতুন গুরুত্বপূর্ণ নোটিশ বন্ধুরা পাবলিশ হয়ে গেল। দুটি গুরুত্বপূর্ণ নোটিশ নিয়ে আজকে কিন্তু আমরা আলোচনা করব, যেখানে রাজ্যে প্রত্যেকটি জেলা থেকে তোমরা কিন্তু আবেদন করতে পারবে। ছেলে এবং মেয়ে, মেল এবং ফিমেল ক্যান্ডিডেট তোমরা কিন্তু সবাই এখানে আবেদন করতে পারবে। মিনিমাম বয়স যদি তোমাদের এখানে 18 বছর হয়ে থাকে, সেক্ষেত্রে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। দুটি গুরুত্বপূর্ণ পোস্ট রয়েছে, দুটি নোটিশ রয়েছে, অত্যন্ত গুরুত্বপূর্ণ সমস্তটাই আমরা পরপর কিন্তু এই ভিডিওতে ডিসকাস করব। তো এখানে তোমাদের কিন্তু group d পোস্ট রয়েছে এবং পাশাপাশি গ্রুপ সি পোস্টের তরফ থেকে তোমাদের কিন্তু নিয়োগ করা হচ্ছে। group d এবং গ্রুপ সি পোস্টের তরফ থেকে নিয়োগ করা হচ্ছে। আলাদা আলাদা নোটিশ কিন্তু রয়েছে। দুটো নোটিশ থেকে আমি কিন্তু বন্ধুরা স্টেপ বাই স্টেপ ডিটেলসে কিন্তু আলোচনা করব। তো দুটোই কিন্তু রাজ্যে তোমাদের কিন্তু পোস্টিং হবে। তো এই দুটি অফিসিয়াল নোটিশ থেকে আমি সমস্তটাই স্টেপ বাই স্টেপ জানাবো। তো বন্ধুরা, এখানে তোমাদের যে কোয়ালিফিকেশন রয়েছে সেটা কিন্তু 8 পাস কোয়ালিফিকেশন থেকে তোমরা গ্র্যাজুয়েট পাস কোয়ালিফিকেশন পর্যন্ত তোমরা কিন্তু এখানে যে কোনো শিক্ষাগত যোগ্যতায় তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো এখানে মিনিমাম কিন্তু 8 পাস কোয়ালিফিকেশন থাকলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারছো, ভালো কিন্তু সুযোগ রয়েছে। তো বন্ধুরা, এখানে তোমাদের যে সিলেকশন প্রসেস রয়েছে, তো একটি অফিসিয়াল নোটিশে যে নোটিশ থেকে যে আপডেট দেবো সেটা কিন্তু শুধুমাত্র ইন্টারভিউয়ের মাধ্যমে তোমাদের কিন্তু ফাইনালি এখানে সিলেকশন হবে। তো দুটি নোটিশ হচ্ছে, একটিতে তোমাদের শুধুমাত্র ইন্টারভিউ হবে এবং আরেকটিতে তোমাদের কিন্তু রিটেন এক্সাম হবে এবং পাশাপাশি তোমাদের ইন্টারভিউ হবে। রিটেন এক্সাম হবে এবং আরেকটি হচ্ছে তোমাদের কিন্তু ইন্টারভিউ হবে। এই গুরুত্বপূর্ণ স্টেপগুলো রয়েছে। তো সমস্তটা কিন্তু পরপর আমি অফিসিয়াল নোটিশ থেকে দেখাবো। তো তোমরা ভিডিওটি একদমই স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর সাথে সাথে আমাদের অবশ্যই ভিডিওতে একটি লাইক ও শেয়ার করে দাও, এক্ষুনি ভিডিওতে একটি লাইক ও শেয়ার করে দাও। আর চ্যানেলে যদি নতুন না থাকো অবশ্যই চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে সাথে বেল আইকনটি প্রেস করে রাখো। এইভাবে নিয়মিত রাজ্য অথবা কেন্দ্রের সমস্ত গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়ালি আপডেটগুলো সবার আগে আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবে। তো চলো দেখে নেবো অফিসিয়াল নোটিশ। নোটিশ থেকে সমস্ত তথ্যগুলো তোমাদেরকে পরপর দেখিয়ে দিচ্ছি। তো আমরা অফিসিয়ালি নোটিশটি বন্ধুরা ওপেন করলাম। তো বন্ধুরা, এখানে তোমাদের কিন্তু অনলাইনে কিন্তু আবেদন করতে হবে, অনলাইনে কিন্তু আবেদন করতে হবে। দেখতে পাচ্ছ 4 সেপ্টেম্বর 2024 থেকে দেখতে পাচ্ছ এখানে 20 সেপ্টেম্বর 2024 অবধি কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। অনলাইন মোডে এসে তোমাদের কিন্তু এখানে আবেদন করতে হবে, আদার্স অন্য কোনো মোডে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে না। তো এখানে রাজ্যের প্রত্যেকটি জেলা থেকে কিন্তু সমস্ত ছেলে এবং মেয়ে সবাই তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। মিনিমাম বয়স যদি তোমাদের এখানে 18 বছর হয়ে থাকে। আর এখানে দেখতে পাচ্ছ তোমাদের যে পরীক্ষা যেটা হবে সেটা শুধুমাত্র রিটেন টেস্ট হবে এবং পাশাপাশি ইন্টারভিউ। রিটেন টেস্ট এবং ইন্টারভিউর মাধ্যমে তোমাদের কিন্তু ফাইনালি এখানে সিলেকশন করে নেওয়া হবে। আর এখানে সমস্ত ডকুমেন্টস কিন্তু তোমাদের সঠিকভাবে কিন্তু আপলোড করতে হবে। কোনো একটি মিস হয়ে গেলে কিন্তু সেক্ষেত্রে তোমাদের কিন্তু যে অ্যাপ্লিকেশন ফর্ম রয়েছে সেটি কিন্তু রিজেক্ট কিন্তু করে দেওয়া হবে বন্ধুরা।
তো অবশ্যই সঠিক ইনফরমেশন তোমরা এখানে দেবে। আর এখানে যে তোমাদের নিয়োগ পরীক্ষা যেটা কন্ডাক্ট করবে সেটি হচ্ছে দেখতে পাচ্ছ the selection committee. Selection committee কিন্তু দেখতে পাচ্ছ তাদের কিন্তু রাইট রয়েছে। কি রাইট রয়েছে? রিজেকশন করা তোমাদের কিন্তু রাইট রয়েছে। যদি কোনো অ্যাপ্লিকেশন ফর্মে যদি কোনো রকম ভুল ত্রুটি থাকে সেগুলো কিন্তু রিজেকশন করার রাইট কিন্তু রয়েছে এই যে সিলেকশন কমিটির। মোড অফ সিলেকশনের মধ্যে তোমাদের কী রয়েছে? রিটেন তোমাদের কিন্তু এক্সাম হবে, সেখানে কিন্তু সিলেবাস কিন্তু রয়েছে। কী সিলেবাস রয়েছে দেখে নাও। তো অবজেক্টিভ টাইপের কিন্তু মাল্টিপল চয়েস টাইপের কিন্তু কোশ্চেন এখানে থাকছে। তো যেখানে দেখতে পাচ্ছ ডাটা এন্ট্রি অপারেটর পোস্টের তরফ থেকে তোমাদের কিন্তু এখানে নিয়োগ করা হবে। তো সাবজেক্ট রয়েছে এবং এখানে কিন্তু অ্যালোটেড দেখছো মার্কগুলো কিন্তু দেওয়া রয়েছে। রিটেন এক্সাম হবে, সেখানে বলা হচ্ছে GK, current affairs, general materials abilities এবং অ্যারাথমেটিক্স এবং ইংলিশ, এই সমস্ত জায়গা থেকে তোমাদের কিন্তু টোটালি 40 নম্বর থাকবে। কম্পিউটার টেস্টের থেকে তোমাদের থাকবে 50 নম্বর এবং ভাইভা ভয়েস থেকে তোমাদের থাকবে 10 নম্বর। তো টোটাল এখানে যে নাম্বার দাঁড়াচ্ছে সেটা কিন্তু 100 নাম্বারের উপর তোমাদের কিন্তু এখানে ইভ্যালুয়েশন কিন্তু করা হবে। আর কম্পিউটারের যে পরীক্ষাগুলো হবে সেখানে কিন্তু তোমাদের কম্পিউটারের টেস্ট নেবে, সেখানে কিন্তু বেসিক মানে কিন্তু কোশ্চেন কিন্তু এখানে হবে। তো এখানে দেখতে পাচ্ছ এসসি এসটি ক্যান্ডিডেট যদি তোমরা এখানে হয়ে থাকো সেক্ষেত্রে কিন্তু বয়সে 5 বছর ছাড় পাবে। ওবিসি ক্যান্ডিডেট যদি হয়ে থাকো সেক্ষেত্রে তোমাদের কিন্তু এখানে বয়সে 3 বছর কিন্তু ছাড় কিন্তু রয়েছে। পাশাপাশি এখানে দেখতে পাচ্ছ যে সমস্ত ক্যান্ডিডেট যারা রিটেন টেস্টে কোয়ালিফাই হবে তাদের কিন্তু ইন্টারভিউতে ডেকে নেওয়া হবে। তো সেটি কিন্তু বন্ধুরা বলা আছে 1:5, অর্থাৎ একটি পোস্টের জন্য কিন্তু 5 জনকে এখানে কিন্তু ডেকে নেওয়া হবে। আর সাথে সাথে বন্ধুরা এখানে তোমাদের সমস্ত কোয়ালিফিকেশনের ডিটেলস কিন্তু দিতে হবে। সমস্ত ডিটেলস ডকুমেন্টস তোমাদের কিন্তু অরিজিনালি সমস্ত ডকুমেন্টস কিন্তু স্ক্যান করে আপলোড করে তোমাদের কিন্তু এখানে আবেদন করতে হচ্ছে। কোন পোস্ট রয়েছে আর এখানে কী কী শিক্ষাগত যোগ্যতা লাগবে সমস্ত আমি পরপর আমি দেখিয়ে দিচ্ছি, দেখতে থাকো বন্ধুরা। তো প্রথমে যেটা আমরা দেখবো সেটা হচ্ছে ডাটা এন্ট্রি অপারেটর পোস্টের তরফ থেকে তোমাদের এখানে নিয়োগ করা হচ্ছে। তো এই পোস্টের তরফ থেকে তোমাদের কিন্তু যে শিক্ষাগত যোগ্যতা চাই সেটা আমি বলে দিচ্ছি। তো এখানে কিন্তু বিভিন্ন ব্লকের অফিসের আন্ডারে কিন্তু নিয়োগ হবে। তো ব্লকে ব্লকে কিন্তু এভাবে নিয়োগ শুরু হচ্ছে। তো বন্ধুরা অবশ্যই তোমরা তোমাদের ডিস্ট্রিক্টের নাম কমেন্ট সেকশন মেনশন করবে। পরবর্তী ডিস্ট্রিক্টের তরফ থেকে যদি তোমাদের ডিস্ট্রিক্টের তরফ থেকে যদি অফিসিয়াল কোনো গুরুত্বপূর্ণ নোটিশ পাবলিশড হয় সেক্ষেত্রে কিন্তু আমার চ্যানেলের মাধ্যমে তোমরা কিন্তু আপডেট পেয়ে যাবে। অবশ্যই তোমাদের ডিস্ট্রিক্টের নাম কমেন্ট সেকশন মেনশন করবে এবং সাথে সাথে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো এখানে দেখতে পাচ্ছ যে কোনো শাখার গ্র্যাজুয়েট পাস হলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। যে কোনো শাখার, অর্থাৎ বন্ধুরা আর্টস, কমার্স এবং সায়েন্স যে কোনো শাখার প্রার্থীরা তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। আর এখানে ওয়ার্কিং নলেজ থাকতে হচ্ছে কম্পিউটারের উপরে দেখছো, এবং অ্যাবিলিটি থাকতে হচ্ছে দেখতে পাচ্ছ MS Office package, MS Word, MS Excel, MS PowerPoint এই সমস্ত জায়গার। এবং এখানে তোমাদের কিন্তু দেখতে পাচ্ছ টাইপিং স্পিড থাকতে হচ্ছে 30 ওয়ার্ড পার মিনিট দেখতে পাচ্ছ। এবং পাশাপাশি কিন্তু এখানে আরও বেশ কিছু কিন্তু তথ্য রয়েছে, 1 বছরের ওয়ার্কিং এক্সপিরিয়েন্স তোমাদের কিন্তু থাকতে হচ্ছে।
পাশাপাশি এবার চলে আসি বন্ধুরা, তোমাদের এখানে ক্যাটেগরি ওয়াইজ যে ভ্যাকান্সি সেগুলো এখানে কিন্তু দেওয়া রয়েছে। পাশাপাশি আমরা দেখবো তোমাদের বয়সটা, বয়স 1/1/2024 বয়স ক্যালকুলেশন করতে হবে, সেই হিসেবে 21 থেকে 40-এর মধ্যে তোমাদের কিন্তু বয়স এখানে থাকতে হচ্ছে। আর আগে বলে দিচ্ছি এসসি এবং পাশাপাশি এসসি ক্যান্ডিডেট তোমরা কিন্তু বয়সে 5 বছর ছাড় পাবে। ওবিসি যদি হয়ে থাকো সেক্ষেত্রে তোমরা কিন্তু বয়সে 3 বছর কিন্তু ছাড় পেয়ে যাবে। তো এই বয়সের সাথে কিন্তু এই ছাড়টা কিন্তু তোমাদের থাকছে। পাশাপাশি এবার চলে আসে তোমাদের বেতন বা স্যালারি কাঠামো কী রয়েছে দেখে নাও। স্যালারি রয়েছে দেখতে পাচ্ছ 15,000 টাকা পার মান্থ স্যালারি তোমাদের কিন্তু এখানে নিয়োগ করা আছে। কোন পোস্ট রয়েছে? deo অর্থাৎ ডাটা এন্ট্রি অপারেটর পোস্টের তরফ থেকে তোমাদের কিন্তু এখানে নিয়োগ কিন্তু হচ্ছে। তো বন্ধুরা, গুরুত্বপূর্ণ একটি চাকরি, অবশ্যই তোমরা সবাই এখানে আবেদন করে দেবে। তো এদের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমরা কিন্তু আবেদন করতে পারবে। দেখতে পাচ্ছ এই হচ্ছে এদের অফিসিয়াল ওয়েবসাইট, এই যে এদের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আবেদন করে দাও। তো এখানে বন্ধুরা তোমাদের যে লাস্ট ডেট সেটা কিন্তু আমি জানিয়ে দিয়েছি। তো লাস্ট ডেট যেটা রয়েছে 20 সেপ্টেম্বর 2024 বন্ধুরা, 20 সেপ্টেম্বর 2024 লাস্ট ডেট রয়েছে। নির্দিষ্ট তারিখের মধ্যে তোমাদের কিন্তু এখানে অ্যাপ্লিকেশন কিন্তু কমপ্লিট করতে হচ্ছে। পাশাপাশি আমরা এখান থেকে দেখতে পাচ্ছ এখানে তোমাদের যে নিয়োগ হচ্ছে সেটা হচ্ছে Government of West Bengal Office of the District Magistrate Birbhum ডিস্ট্রিক্টের তরফ থেকে কিন্তু এই গুরুত্বপূর্ণ নোটিশটি বন্ধুরা পাবলিশ হয়ে গেছে, যেখানে তোমরা রাজ্যের প্রত্যেকটি জেলা থেকে কিন্তু সমস্ত ছেলেমেয়ে সবাই তোমরা কিন্তু আবেদন করতে পারবে। তো বন্ধুরা, এই হচ্ছে তোমাদের গুরুত্বপূর্ণ একটি নোটিশ। তো এর পরবর্তীতে আমরা চলে যাব 2 নম্বর নোটিশে। এটা কিন্তু 1 নম্বর নোটিশ। পরবর্তী এবার আমরা চলে যাচ্ছি 2 নম্বর নোটিশে আমরা চলে যাবো। 2 নম্বর নোটিশ থেকে আমরা সমস্ত তথ্যগুলো এবার তোমাদেরকে পরপর দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু একটি ডিস্ট্রিক্ট থেকে, বীরভূম ডিস্ট্রিক্টের তরফ থেকে এই গুরুত্বপূর্ণ আপডেট দিলাম। নতুন আরেকটি ডিস্ট্রিক্টের তরফ থেকে কিন্তু অফিসিয়াল গুরুত্বপূর্ণ নোটিশ বন্ধুরা পাবলিশ হয়েছে। তো এইভাবে যদি প্রত্যেকটা ডিস্ট্রিক্টের অফিসিয়াল গুরুত্বপূর্ণ চাকরির আপডেট যদি পেতে চাও অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আর তোমাদের ডিস্ট্রিক্টের নাম অবশ্যই কমেন্ট সেকশন মেনশন করো। পরবর্তী তোমাদের ডিস্ট্রিক্টের তরফ থেকে কোনো চাকরির অফিসিয়াল আপডেট যদি আসে সেক্ষেত্রে আমার চ্যানেলের মাধ্যমে তোমরা কিন্তু সবার আগে আপডেট পেয়ে যাবে। তো চলো দ্বিতীয় নোটিশটা আমরা দেখে দিচ্ছি। তো আমরা 2 নম্বর নোটিশটা আমরা ওপেন করেছি। তো বন্ধুরা, এখানে তোমাদের কিন্তু অফলাইনে আবেদন করতে হবে। কবে থেকে শুরু হচ্ছে? 3/9/2024, 3 সেপ্টেম্বর থেকে তোমাদের কিন্তু এখানে আবেদন শুরু হয়েছে বন্ধুরা। আর এই আবেদন তোমরা করতে পারবে 18/9/2024 অবধি তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। অনলাইনে কিন্তু তোমাদের আবেদন করতে হচ্ছে। অনলাইনে যখন আবেদন করবে তখন তোমাদের কিন্তু সমস্ত ডকুমেন্টস কিন্তু তোমাদের স্ক্যান করে, সমস্ত ডকুমেন্টস কিন্তু তোমাদের জেরক্স করে তারপরে কিন্তু সেগুলো সেলফ অ্যাটেস্টেড করতে হবে। তারপরে তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশন ফর্মের সাথে অ্যাটাচ করে এ নির্দিষ্ট লোকেশনে পাঠিয়ে তোমাদের কিন্তু আবেদন করতে হবে। এখানে তোমাদের কিন্তু শুধুমাত্র ইন্টারভিউ, ওয়াকিং ইন্টারভিউ কিন্তু হবে, কোনো রকমের পরীক্ষার কিন্তু কোনো ব্যবস্থা নেই, রিটেন এক্সাম কিন্তু এখানে নেই, শুধুমাত্র ইন্টারভিউয়ের মাধ্যমে তোমাদের কিন্তু ফাইনাল এখানে সিলেকশন করে নেওয়া হবে। তো বন্ধুরা, এখানে অ্যাপ্লিকেশন ফর্মটা রয়েছে, পরপর আমি দেখাবো। তো এখানে তোমাদের কিন্তু অফলাইনে যে আবেদন করতে হচ্ছে সেটা কিন্তু দেখতে পাচ্ছ অ্যাপ্লিকেশন ফর্মের সাথে সমস্ত ডিটেলস ডকুমেন্টস সমস্তটাই কিন্তু অ্যাটাচ করতে হবে। তারপর কিন্তু দেখতে পাচ্ছ এখানে এই যে করমবন্ধ অফ বাঁকুড়া, বিষ্ণুপুর অ্যান্ড খাতড়া, Will be kept in front of the দেখতে পাচ্ছ chamber of the district জাজ বাঁকুড়া। এই ঠিকানায় তোমাদের কিন্তু পাঠিয়ে আবেদন করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছ তোমাদের কিন্তু ফিজিক্যালি তোমরা কিন্তু জমা করতে পারবে, পাশাপাশি তোমরা যদি পোস্টের মাধ্যমে যদি পাঠাতে হও সেক্ষেত্রে কিন্তু তোমরা পাঠাতে পারবে। তো এদের অফিসের ঠিকানা কিন্তু একটি ড্রপ বক্স রাখা রয়েছে, সেই ঠিকানা তোমাদের কিন্তু জমা করতে হচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছ 18/9/2024 হচ্ছে লাস্ট ডেট রয়েছে। এই নির্দিষ্ট তারিখের মধ্যে অবশ্যই আবেদন তোমরা করে দেবে। আর এখানে বলা হচ্ছে all the supporting documents attached with the application form should be self attested. সমস্ত ডকুমেন্টস কিন্তু তোমাদের জেরক্স করে সেলফ অ্যাটেস্ট করে তারপর অ্যাপ্লিকেশন ফর্মের সাথে অ্যাটাচ করে তারপর তোমাদের কিন্তু এদের নির্দিষ্ট লোকেশনে পাঠাতে হচ্ছে। তো দেখে নাও অ্যাপ্লিকেশন ফর্মটা কী রয়েছে। অ্যাপ্লিকেশন ফর্মটা তোমাদের কিন্তু ডিটেলস ভাবে তোমাদের কিন্তু ফিল আপ করতে হবে। দেখতে পাচ্ছ কোন কোন পোস্ট রয়েছে, দেখতে পাচ্ছ এখানে কিন্তু বাঁকুড়ার তরফ থেকে আবেদন করতে হবে, বিষ্ণুপুর এবং খাতড়ার তরফ থেকে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো যেটা তোমাদের খুশি তিনটেই তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারো, টিকমার্ক করে দেবে। আর এখানে কিন্তু রিসেন্ট পাসপোর্ট সাইজের কিন্তু ফটো তোমাদের কিন্তু লাগাতে হচ্ছে। তারপর দেখতে পাচ্ছ এখানে তোমাদের কিন্তু এই যে ফুল নেম ব্লক লেটার বড় অক্ষরে তোমাদের কিন্তু নাম লিখে দিতে হবে। তারপরে ফাদার নেম, হাজব্যান্ড নেম, যে সমস্ত মেয়ে তোমাদের বিবাহ হয়নি তাদের ক্ষেত্রে ফাদার নেমস এবং ছেলেদের ক্ষেত্রে ফাদার নেমস এবং যে সমস্ত মেয়েদের বিবাহ হয়ে গেছে তাদের কিন্তু হাজব্যান্ড নেম কিন্তু এখানে দিতে হবে। ডেট অফ বার্থ দিতে হচ্ছে, তারপরে এডুকেশনাল কোয়ালিফিকেশন শিক্ষাগত যোগ্যতা এবং সাথে সাথে বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু দেখতে পাচ্ছ supported by attested self attested documents তোমাদের কিন্তু অ্যাটাচ করতে হবে এর সাথে। আর এখানে অ্যাকচুয়াল বয়সটা দিতে হবে 1/1/2024 হিসেবে, সমস্ত ডকুমেন্টস কিন্তু দিয়ে দিতে হবে। আর এখানে মেল না ফিমেল ক্যান্ডিডেট, ন্যাশনালিটি ইন্ডিয়ান এখানে করে দেবে। পাশাপাশি এখানে দেখতে পাচ্ছ তোমাদের কি কোনো রকমের ক্রিমিনাল রেকর্ড বা কেস কি আছে পেন্ডিং, সেক্ষেত্রে যদি থাকে তোমরা এখানে আবেদন করতে পারবে না। আর এখানে যদিও থাকে সেক্ষেত্রে তোমাদের কিন্তু একটি এখানে কিন্তু তোমাদের কিন্তু একটি সার্টিফিকেট কিন্তু নিতে হচ্ছে। সেটা হচ্ছে কী সার্টিফিকেট, যে তোমাদের কোনো রকম ক্রিমিনাল রেকর্ড নেই সেই ধরনের কিন্তু একটি সার্টিফিকেট তোমাদের কিন্তু নিতে হচ্ছে। পাশাপাশি দেখতে পাচ্ছি এখানে বলা হচ্ছে অ্যাড্রেস, প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস রয়েছে, দুটো যদি সেম হয় সেক্ষেত্রে সেম করে দেবে। প্রথম ভিলেজ, পোস্ট অফিস, তারপর রয়েছে পিএস এবং পরবর্তী ডিস্ট্রিক্ট এবং পিন, এইভাবে পরপর কিন্তু সাজিয়ে দিতে হচ্ছে তোমাদের অ্যাড্রেস। তারপরে কন্ট্যাক্ট নাম্বার, মোবাইল নাম্বার এখানে দিয়ে দিতে হচ্ছে। মোবাইল নাম্বারটা অবশ্যই দেবে, যেহেতু ফার্দার যে সমস্ত আপডেটগুলো আসবে সমস্ত কিন্তু মোবাইল নাম্বারের মাধ্যমে তোমরা কিন্তু পেয়ে যাবে SMS আকারে। স্টেশন দিতে হচ্ছে এবং পাশাপাশি দেখতে ডেট এবং সিগনেচার করে দিলে তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মটা ফিল আপ কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো এই অ্যাপ্লিকেশন ফর্মের সাথে রিলেভেন্ট সমস্ত ডকুমেন্টস তোমাদের কিন্তু অ্যাটাচ করতে হবে। তো কোন কোন ডকুমেন্টস তোমাদের এখানে অ্যাটাচ করতে হবে সেগুলো আমি দেখিয়ে দিচ্ছি। তো এখানে কিন্তু পরপর দেওয়া রয়েছে, পরপর দেখাচ্ছি। তার আগে দেখো কী বলা আছে, the candidates must also brings two self attested passport সাইজের কালার ফটো। এখানে কিন্তু কালার ফটো দুটি কিন্তু সেলফ অ্যাটেস্টেড কালার ফটো তোমাদের কিন্তু নিতে হচ্ছে। রিপোর্টিং টাইমস তোমাদের কিন্তু রয়েছে ইন্টারভিউ, সেটা হবে দেখতে পাচ্ছ 12টা, 12:30। এটা হবে কিন্তু কোড আছে Premise on the day of interview. তো ইন্টারভিউর দিন তোমাদের কিন্তু পৌঁছাতে হবে 12:30 নাগাদ, রিপোর্টিং টাইম কিন্তু রয়েছে তার আগে। এবং সাথে সাথে এখানে দেখতে পাচ্ছ তোমাদের কিন্তু সমস্ত ডকুমেন্টস কিন্তু সেদিন নিয়ে যেতে হচ্ছে। যেদিন তোমাদের ইন্টারভিউ সমস্ত ডকুমেন্টস তোমাদের কিন্তু নিতে হচ্ছে অরিজিনাল এবং সাথে জেরক্স কপি। কোন কোন ডকুমেন্টস রয়েছে? আধার কার্ড রয়েছে, ড্রাইভিং লাইসেন্স, ভোটার কার্ড রয়েছে এবং পাসপোর্ট, প্যান কার্ড, এগুলো কিন্তু নিতে হচ্ছে তোমাদের আইডেন্টিফিকেশন প্রুফ হিসেবে। এবং দেখতে হচ্ছে বলা হচ্ছে এই সমস্ত ডকুমেন্টস এজ প্রুফ রয়েছে, কোয়ালিফিকেশন রয়েছে, এক্সপিরিয়েন্স, এগুলো সমস্ত ডকুমেন্টস সমস্তটাই তোমাদের কিন্তু অরিজিনাল নিতে হচ্ছে এবং অরিজিনালের সাথে সাথে জেরক্স কপি সমস্তটাই কিন্তু সেলফ অ্যাটেস্টেড করে তোমাদের কিন্তু নিয়ে যেতে হবে এদের নির্দিষ্ট লোকেশনে। আর এদের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, এদের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমরা কিন্তু অ্যাপ্লিকেশন ফর্মটা কিন্তু ডাউনলোড করে নিতে পারবে। আর যদি না পারো আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে আসো এবং কমেন্ট করবে, আমি সেক্ষেত্রে কিন্তু টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো। এদের ঠিকানায় কিন্তু তোমাদের পাঠিয়ে আবেদন করতে হচ্ছে, এই যে আগেই বলে দিয়েছি, প্রথমেই বলে দিলাম, এই ঠিকানা তোমাদের কিন্তু পাঠিয়ে আবেদন করতে হবে। তোমরা কিন্তু সরাসরি এদের অফিসের ঠিকানায় কিন্তু জমা করতে পারবে এবং পোস্টের মাধ্যমে তোমরা কিন্তু পাঠিয়ে আবেদন করতে পারবে। আর এদের এখানে দেখছো ইনকমপ্লিট অ্যাপ্লিকেশন ফর্ম যদি তোমরা এখানে জমা করো সেক্ষেত্রে কিন্তু দেখতে পাচ্ছ রিজেকশন করে দেবে, অর্থাৎ সঠিকভাবে তোমাদের কিন্তু ফর্মটা ফিল আপ কিন্তু করতে হচ্ছে। তো এখানে বন্ধুরা শুধুমাত্র তোমাদের কিন্তু ওয়াকিং ইন্টারভিউ হবে। দেখে নাও এখানে তোমাদের যে পোস্টের তরফ থেকে নিয়োগ হচ্ছে সেটা হচ্ছে কর্মবন্ধু পোস্ট রয়েছে, দেখতে পাচ্ছ part time sweeper cum method post রয়েছে। এখানে ভ্যাকান্সি ডিটেলস দেওয়া রয়েছে। আর অবশ্যই তোমাদের কিন্তু বাঁকুড়া ডিস্ট্রিক্টের স্থায়ী বাসিন্দা হলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে এবং 18 থেকে 40-এর মধ্যে তোমাদের কিন্তু বয়স থাকতে হচ্ছে, যে 18 থেকে 40-এর মধ্যে বয়স থাকলে আবেদন করতে পারবে। 1/1/2024-এর বয়সটি ক্যালকুলেশন কিন্তু এখানে করতে হবে। আর এখানে সমস্ত সংহতি শ্রেণীর প্রার্থীরা তোমরা কিন্তু আবেদন করতে পারবে। আর এখানে আবেদন করতে গেলে তোমাদের যে শিক্ষাগত যোগ্যতা লাগছে সেটা হচ্ছে সিটিজেন অফ ইন্ডিয়া, অর্থাৎ ভারতীয় নাগরিক হলে আবেদন করা যাবে এবং মাস্ট প্রসেস গুড ফিজিক্যালি কিন্তু তোমাদের কিন্তু শারীরিক সক্ষমতা যদি ভালো থাকে সেখানে তোমরা কিন্তু অবশ্যই আবেদন করতে পারবে। আর অবশ্যই রিটার্ন রাইট তোমাদের কিন্তু থাকতে হচ্ছে, ক্যাপাবিলিটি থাকতে হচ্ছে বাংলায়। এবং এখানে পার মান্থ স্যালারি যেটা রয়েছে সেটা হচ্ছে 3000 টাকা প্রত্যেক মাসে তোমরা কিন্তু স্যালারি পেয়ে যাবে এই পোস্টের তরফ থেকে। এখানে শিক্ষাগত যোগ্যতা হিসেবে কিন্তু উল্লেখ করা নেই। 8 পাস কোয়ালিফিকেশন তোমরা কিন্তু আবেদন করতে পারবে। যারা মাধ্যমিক পাস তাদের ক্ষেত্রে কোনো রকম অসুবিধা কিন্তু নেই। মিনিমাম 8 পাস কোয়ালিফিকেশন থাকলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারছো। গুরুত্বপূর্ণ পোস্ট রয়েছে। আর এখানে যে নিয়োগ হচ্ছে সেটা বাঁকুড়া ডিস্ট্রিক্টের তরফ থেকে নিয়োগ হচ্ছে। তো এখানে যেটা বলা হচ্ছে অফিস অফ the দেখতে পাচ্ছি chairman district recruitments community and district জাজ বাঁকুড়া ডিস্ট্রিক্টের তরফ থেকে কিন্তু এই অফিসিয়াল গুরুত্বপূর্ণ নোটিশ বন্ধুরা পাবলিশ হয়েছে। তো এখানে তোমরা সবাই কিন্তু আবেদন করতে পারবে। এভাবে কিন্তু বিভিন্ন ডিস্ট্রিক্টের তরফ থেকে কিন্তু অফিসিয়াল গুরুত্বপূর্ণ নোটিশ বন্ধুরা পাবলিশ হচ্ছে। তোমরা কোন ডিস্ট্রিক্ট থেকে এই ভিডিওটি দেখছো অবশ্যই সেই ডিস্ট্রিক্টের নাম কমেন্ট সেকশনে মেনশন করো। পরবর্তী তোমার ডিস্ট্রিক্টের অফিসিয়ালি নোটিশ যদি পাবলিশ হয় সঙ্গে সঙ্গে কিন্তু আমার চ্যানেলের মাধ্যমে তোমরা কিন্তু আপডেট পেয়ে যাবে। তো বন্ধুরা এই ছিল সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য, দুটি অফিসিয়াল গুরুত্বপূর্ণ নোটিশ থেকে আমরা কিন্তু সমস্ত আলোচনা করে দিলাম। তো এর সাথে সাথে বন্ধুরা এই ভিডিওটি তোমাদের প্রিয় যে সমস্ত বন্ধুবান্ধব রয়েছে তাদের মধ্যে এক্ষুনি বেশি বেশি করে মানে শেয়ার করে দাও। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলে তোমরা সাবস্ক্রাইব করে সাথে বেল আইকনটি প্রেস করে রাখো। এভাবে নিয়মিত রাজ্য অথবা কেন্দ্রের সমস্ত গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়ালি গুরুত্বপূর্ণ আর সাথে সাথে বন্ধুরা অবশ্যই ভিডিওতে একটি লাইক ও শেয়ার করে দেবে, অবশ্যই ভিডিওতে একটি লাইক ও শেয়ার করে দেবে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই এই চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে সাথে বেল আইকনটি প্রেস করে রাখবে। এভাবে নিয়মিত রাজ্য অথবা কেন্দ্রের সমস্ত গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়ালি আপডেটগুলো সবার আগে আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবে। তো বন্ধুরা আজকের এই ভিডিওটি এই পর্যন্ত, পরবর্তী আরও একটি নতুন ভিডিওতে তোমার সাথে দেখা হবে। ধন্যবাদ।